Dear audience, welcome back to new another video. So actually আজকে ভিডিওটি একটু ব্যতিক্রম হতে চলেছে, because আমি আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো চেক বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। আসলে আপনারা অনেকে অনেক আপনাদের নিজের অ্যাকাউন্টের টাকাটা অন্যের মাধ্যমে তুলতে গিয়ে আপনারা যে চেক জমা দেন, অন্যকে চেক দিয়ে পাঠিয়ে দেন ব্যাংকে যে টাকাটা তোলার জন্য, তখন আসলে চেকটা কিভাবে লিখে দেন, অনেকে আসলে একটু ভুলের কারণে আপনার চেকে যে টাকাটা লিখে দেন ওইটা দেখে আসলে অনেক টাকা তুলে নিতে পারে। যে কোনো কেউ হতে পারে, আপনার আত্মীয় স্বজন কাউকে দিচ্ছেন বা যে কোনো অন্য আদার কোনো ব্যবসায়ী কেউ দিচ্ছেন আপনার চেক, বা কোনো কোনো কিছু ডিল করলেন, সেটার মাধ্যমে আপনি চেক অন্য কাউকে লিখে দিলেন। বাট লেখার সময় যদি আপনি এই সিম্পল কিছু ভুল আছে এগুলো যদি করে থাকেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে অনেক টাকা সে তুলে নিতে পারবে। এটা কিভাবে তুলে নিতে পারবে এটা আমি আপনাদেরকে এই চেকের মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখে দিব আসলে কোন ভুল করলে আপনি এই চেক দিয়ে আসলে অন্য কেউ আপনার যে পরিমাণ টাকা লিখে দিবেন সে তার চেয়ে বেশি টাকা সে কিভাবে আসলে তুলে নিবে, সেটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে উপস্থাপন করবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। Thank you so much.
Welcome back dear audience. So এখানে আমি আপনাদেরকে একটা চেক আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে চেকের নাম এবং অ্যাকাউন্ট নম্বরটা আমি মুছে দিলাম যাতে এটা সিকিউরিটি হিসাবে। যাই হোক, এখন এখানে পে টু কামাল এবং এখানে টাকা লেখা আছে ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৮,০০০ মাত্র, এবং এখানে তারিখও ঠিকঠাক মতো দেওয়া আছে। এখন এই চেকটা নিয়ে যদি এবং এখানে ৮,০০০ টাকা কথা এবং সংখ্যা দুটাই লেখা আছে এবং সিগনেচার ঠিক মতো দেওয়া আছে। এখন পে টু কামাল, এখন এটা নিয়ে যদি সে ব্যাংকে যায় তাহলে ব্যাংক বাধ্য হবে কারণ টাকাটা দিতে, কারণ এখানে পে টু অবশ্যই সে কামালকে টাকাটা দিতে বাধ্য, এখানে কোনো কোয়েশ্চেন করার কোনো প্রশ্নই আসে না। সো এখন যদি কামাল একটু চালাকি করে যদি সে এখানে ৮-এর সামনে অনেক জায়গা আছে, এই ফাঁকা জায়গাটার মধ্যে সে যদি একটু চালাকি করে, কামাল চালাকি করে যদি সে এখানে আরেকটা ৮ বসিয়ে দেয় তাহলে কত হবে? ৮৮,০০০। দেখেন ৮,০০০কে সে ৮৮,০০০ বানিয়ে দিল এবং এখানে কথা যেটা সেটাকেও বানিয়ে নিতে পারবে, কারণ এখানে অনেক জায়গা ফাঁকা আছে। এবং ৮৮কে ৮কে ৮৮ বানাতে একটা আকার এবং একটা তালিবস্বর বসিয়ে দিলে ৮৮ হয়ে গেছে। সো দেখেন অনেক ফাঁকা জায়গা ছিল এবং এই ফাঁকা জায়গায় সে কিন্তু এটা চালাকি করে ৮কে ৮৮ বানিয়ে দিল। এখন কত হলো? ৮৮,০০০ এবং এখানেও ৮৮,০০০, সব কিছু ওকে আছে। এবং এখন যদি সে এটা ব্যাংকে নিয়ে কাউন্টারে নিয়ে যায় তাহলে ব্যাংক কর্তৃপক্ষ সে অবশ্যই ৮৮,০০০ টাকা দিতে বাধ্য, কারণ এখানে সম্পূর্ণ সব কিছু ওকে আছে।
এখন আপনারা যদি এটাকে এই ফাঁকা অংশগুলোকে এভাবে যদি আপনারা টান টান করে দিয়ে দেন তাহলে, এবং এখানে যদি এই যে 8-এর আগে যে সংখ্যাটা ছিল, ফাঁকা জায়গাটা ছিল, এখানে এরকম টান দিয়ে এবং লাস্টে যদি আপনারা ক্লোজ করে দেন একটা টান দিয়ে, তাহলে সে কিন্তু আর এই সংখ্যাগুলা বসাতে পারতো না এবং এটা চালাকি করতে পারতো না। তো অনেকে কী করে এরকম ফাঁকা জায়গায় রেখে আসলে সংখ্যাগুলা বসিয়ে অনেকের কাছে টাকা তোলার জন্য চেক পাঠিয়ে দেয়। তো সে যদি একটু চালাকি করে এই কাজগুলা করে নেয়, অনেক কারণ 1 থেকে 100-র মধ্যে অনেক সংখ্যা আছে যেগুলো আসলে একটা সংখ্যাকে অন্য একটা সংখ্যাকে রূপান্তর করা যায়। তো এটা যদি সম্ভব করা যায় তাহলে সে কিন্তু খুব চালাকি করে টাকাগুলো নিতে পারছে। এই জন্য আপনারা যখন চেকটা লিখবেন, লেখার সময় এই যে ফাঁকা অংশ যেগুলো থাকবে এগুলোকে এরকম টান টান করে দিয়ে দিবেন এবং সংখ্যা যেটা লিখবেন ওইটা লাস্টে ক্লোজ করে দিবেন, তাহলে সে কিন্তু আর কোনো চালাকি করার কোনো অপশন খুঁজে পাবে না। সো এই চেক লেখার ক্ষেত্রে অনেকে এই ভুলটা করে থাকেন। তো চেক আসলে এখানে বাংলায় লেখা যায়, ইংলিশে লেখা যায়। তো যারা ইংলিশে লিখলে এরকম অনেক ভুল আছে, অনেকে ভুল করতে পারে। তো এগুলা যখন আপনারা যে কোনো কাউকে চেক লিখে দেন না কেন, অবশ্যই এগুলা সতর্ক অবলম্বন করবেন এবং এগুলা নিয়ে আসলে ব্যাংকে অনেক এরকম চালাকি করে। যদি এই ভিডিওটা দেখে আপনারা একটু সতর্ক হতে পারেন বা আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে ছড়িয়ে দিবেন যাতে সবাই সচেতন হতে পারে চেক লেখার ক্ষেত্রে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।